গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি যে সবজিটির গাছের পরিচর্যা দেখাবো সেই সবজিটি হচ্ছে আমাদের অতি জনপ্রিয় সবজি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ একটি সবজি। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি আজকে লাউ গাছের মাচা, লাউ গাছ যখন মাচায় উঠে যাবে তখন আমাদের লাউ গাছের কি কি পরিচর্যা নিতে হবে এবং কি কি বিশেষ সার গাছে দিতে হবে যাতে করে লাউ গাছে প্রচুর পরিমাণে শাখা প্রশাখা ছাড়বে এবং ফুলে ফলে ভরে যাবে, এই বিষয়টি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখুন বন্ধুরা, এই হচ্ছে আমার লাউ গাছ। এখানে টোটাল 4টা 5টা লাউ গাছ রয়েছে। হ্যাঁ, এর আগের দিন আমি আপনাদের 1G কাটিংয়ের পর গুরুত্বপূর্ণ বিষয় কি কি করতে হবে সেগুলো দেখিয়েছিলাম। এবার যে লাউ গাছের 1G কাটিংয়ের পর সেই গুরুত্বপূর্ণ প্রসেসগুলো তো অবলম্বন করতেই হবে, সেই সাথে এই যে লাউ গাছে এখন আমাদের কি সার প্রয়োগ করতে হবে, কারণ এই সময় লাউ গাছ যখন মাচায় উঠে যাবে তখন আমাদের লাউ গাছের বিশেষ কেয়ার নিতে হবে এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এদেরকে জৈব সার দিতে হবে। যারা রাসায়নিক সার দেন তারা রাসায়নিক দিবেন। আপনারা জানেন আমি কোনো গাছে রাসায়নিক সার দিই না, তাই আমি এখন লাউ গাছে জৈব সার দিব। তো এই সময় আমাকে লাউ গাছে কি জৈব সার দিতে হবে? লাউ গাছ একটি মানে পেটুক গাছ বলতে পারেন। লাউ গাছকে আপনি যত খেতে দিবেন ও ততই খেতে পারবে এবং লাউ গাছ জৈব সার খুব পছন্দ করে। তাই আমি জৈব সারের মধ্যে যেগুলো দিচ্ছি সেগুলো হচ্ছে, এই দেখুন এখানে নিয়ে নিয়েছি, এটা দেখছেন, এটা হচ্ছে 100 গ্রাম ডিমের খোসা গুঁড়ো। এটাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা কি করবে, লাউ গাছের শাখা প্রশাখা কাণ্ড মজবুত করবে। তারপরে এই যে দেখছেন এটা হচ্ছে সর্ষে খোল, এটাও নিয়েছি 100 গ্রাম। এই সর্ষে খোলকে বলা হয় গাছেদের টনিক বা ভিটামিন। এর মধ্যে গাছেদের 18টা যে উপাদান প্রয়োজন তার মানে বেশিরভাগটাই এর মধ্যে রয়েছে।
তারপরে এটা দেখছেন, এটা হচ্ছে শিংকুচি। আমি শিংকুচিও নিয়ে নিয়েছি 100 গ্রাম। এই শিংকুচির মধ্যে nitrogen, potassium, magnesium, phosphorus, iron, zinc অনেক কিছুই রয়েছে। আর এটা দেখছেন, এটা হচ্ছে নিমখোল। এটা নিয়েছি 50 গ্রাম। নিমখোল হচ্ছে একটি সার, যেটা সারের কাজ করবে, সেই সাথে মাটির মধ্যে যদি কোনো ধ্বংসকারী ব্যাকটেরিয়া থাকে সেটাকে নষ্ট করবে। আর এই যে এই সাদা যেটা দেখছেন, এটা হচ্ছে potassium, SOP, sulphate of potash বা 0050 যেটা আমরা বলতে পারেন, সেই পটাশ। এই পটাশ আমি নিয়েছি চা চামচের 2 চামচ। এখানে মোটামুটি জৈব সার, যে মিশ্র জৈব সার রয়েছে, এটা রয়েছে 500 গ্রাম মতো। এবার তার সঙ্গে এই যে এটা হচ্ছে 1 লিটারের মগ, এখানে নিয়ে নিয়েছি আমি 1 কিলো পুরনো, 1 বছরের পুরনো গোবর সার বা কম্পোস্ট। আপনাদের কাছে গোবর সার থাকলে দিবেন, না হলে পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট যেটা থাকবে সেটাই দিবেন। তো এই সমস্ত সারগুলোকে আমি একসাথে ভালোভাবে মিক্স করে গাছের গোড়ায় দিয়ে দিব। জৈব সারটা দেওয়া হয়ে গেল। এবার এই যে কম্পোস্ট, এটা হচ্ছে কাউডাং কম্পোস্ট, শুকনো গোবর সার। এবার এই গোবর সারটাকেও আমি কি করব, চারিদিকে এইভাবে হাতে করে আমি দিয়ে দেব। এখানে আমি 1 কিলো দিয়েছি। আপনাদের এরকম যদি গাছ থাকে আপনারা 1 কিলো, 2 কিলো, 1.5 কিলো হ্যাঁ মানে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ এই যে আগেই বলেছি যে লাউ গাছ ভীষণ খেতে ভালোবাসে, আর এই সময় প্রচুর শাখা প্রশাখা ছাড়বে, তার জন্য প্রচুর নাইট্রোজেনের দরকার। আর এই কম্পোস্ট সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। এই দেখুন, এইভাবে চারিদিকে দিয়ে দিলাম। এবার এই সারগুলোকে কি করব, এই দেখুন এখানে আমি 1 কিলো মতো মাটি নিয়েছি, এটা হচ্ছে গার্ডেন সয়েল। এই সারগুলোকে আমি এইভাবে মাটি দিয়ে ঢেকে দিব। এইভাবে মাটি দিয়ে পুরো এই যে গাছের সারের উপরটাই দিয়ে দেব, যাতে সারগুলো ঢাকা পড়ে যায়। এবং যেসব শিকড়গুলো উপরে আছে সেগুলো মাটির তলায় যেন চাপা পড়ে যায়। কারণ এখানে মোটামুটি 3-4টে গাছ রয়েছে, এখানে প্রচুর মাটির দরকার। প্রত্যেক মাসে আমি এরকম যখন সার দিব তার সঙ্গে মাটি দিয়ে দিব। ওই জন্য প্রথমে আমি এটা কি করেছি, ক্যারেটটা, ফলের ক্যারেটটা কিন্তু সম্পূর্ণ মাটি দিয়ে ভর্তি করিনি, নাহলে পরবর্তীতে এই যে সার দেওয়াটা খুব অসুবিধা হয়ে যায়। তো এইভাবে হ্যাঁ, আমাদের কি করতে হবে, গাছ যখন মাচায় উঠে যাবে, যে সারগুলো আমি গাছের গোড়ায় দিলাম সেগুলো আমাদের দিতে হবে। তো এটা গেল গাছের গোড়ার খাবার। এবার আমরা গাছের পাতা এবং শাখা প্রশাখায় যে খাবারটা দিব সেটা কি? সেটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ যে খাবারের মধ্যে গাছেদের আর যে 18টা উপাদান প্রয়োজন, সেই 18টা উপাদানই যাতে বর্তমান থাকে, সেই খাবারগুলো আমরা গাছের পাতায় স্প্রে করতে পারি, আবার গাছের গোড়ায় জলের সঙ্গে গুলে গাছের গোড়ায় দিতে পারি। তা আমি আজকে যে মাইক্রোনিউট্রিয়েন্টটা দিব সেটা আপনাদের দেখাচ্ছি, আমি কি ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে ইউজ করব। এই দেখুন বন্ধুরা, আমি এই মাইক্রোনিউট্রিয়েন্টটা গাছে দিই, প্রত্যেকটা গাছে। এটা হচ্ছে একটি জেনারেল লিকুইড, এ হচ্ছে মাল্টিপ্লেক্স কোম্পানির। এর মধ্যে জিঙ্ক, আয়রন, বোরন, হ্যাঁ, সমস্ত কিছু রয়েছে। এটা 1 লিটার জলে 2.5 ml গুলে আপনি গাছের পাতাতে মাসে একবার বা দুবার স্প্রে করতে পারেন। আবার 1 লিটার জলে 2.5 ml গুলে গাছের গোড়ায় দিতে পারেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে আসবে। আর গাছ মাচায় ওঠার পর এই পরিচর্যাটা নেবেন, দেখবেন আগামীতে অনেক ভালো রেজাল্ট পেয়েছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।